আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি তোমাদের অনুশীলনী এক দশমিক পাঁচ আলোচনা করতেছিলাম। আমি এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা অনুশীলনী যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব। আজকে আমরা ছয় থেকে নয় পর্যন্ত যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি কথা না বলে অঙ্কতে চলে আসি। যেমন তোমাদের ছয় নম্বর অঙ্কটা বলছে, জামাল সাহেব তার বাবার সম্পত্তির সাত ভাগের আট অংশের মালিক। তিনি তার সম্পত্তির পাঁচ ভাগের ছয় অংশ তিন সন্তানকে সমানভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির কত অংশ বের করো। ঠিক আছে, মানে আমরা বের করব যে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পাবে। তো আমরা সরাসরি উত্তরে চলে আসি। ঠিক আছে, আচ্ছা আমরা উত্তরটা যদি দেখি, তোমাদের উত্তরটা দেখাই এক মিনিট। আচ্ছা, তো এদিকে দেখো যে জামাল সাহেব তার সম্পত্তি তিন সন্তানকে দিচ্ছে। এই দেখো এর সমাধান, জামাল সাহেব তিন সন্তান একত্রে সম্পূর্ণ সম্পত্তির পেয়েছে কত? সাত ভাগের আট বাই কত? পাঁচ ভাগের ছয়। এই যে দেখো তার এত অংশের মালিক না, তাহলে এটা কত? সাত ভাগের আটের কত? পাঁচ ভাগের ছয় অংশ কি পাইছে। তাহলে এত এর এত মানে কি গুণ। তো তুমি এখন যদি গুণ করো, উপর উপরে গুণ করো, সাত পাঁচের সাথে গুণ করো পাঁচ সাতা পঁয়ত্রিশ, আঠারো ছয়ের সাথে গুণ করো কত হবে? একশো আট। ঠিক আছে, আর তাহলে কি প্রত্যেক সন্তান সম্পত্তির মালিক, তাহলে তার প্রত্যেক সন্তান কয়জন? তিনজন সন্তান। তাহলে প্রত্যেক সন্তানের সম্পত্তির পরিমাণ কত হইব? ভাগ তিন হইব না, এই যে পঁয়ত্রিশ বাই একশো আট ভাগ কত? তিন। এখন ভাগ, এটা তুমি যদি গুণ দাও তাহলে কি উল্টা যাইব? তিনের নিচে মনে মনে কত আছে? এক, তাহলে এক কই আসবে উপরে, তিন যাইব কই নিচে। এখন তুমি কাটাকাটি করো, আর যদি কাটাকাটি না যায় তাহলে কি করে দেবা? গুণ করে দিবা। তাহলে পঁয়ত্রিশ সাথে এক গুণ করি, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, আর একশো আটের সাথে তিন গুণ করো কত আসবে? তিনশো চব্বিশ। এটি হচ্ছে উত্তর। তো প্রত্যেক সন্তান সম্পত্তির মালিক কত অংশ? পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ অংশ। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমরা পরের অঙ্কটার মধ্যে চলে আসি। এটা ছিল ছয় নাম্বার, আমরা সাত নাম্বার অঙ্কের মধ্যে আসি। এই যে আমরা সাত নাম্বার অঙ্কটা দেখি। দেখো, দুটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত আট ভাগের এক, একটি ভগ্নাংশ এক সমস্ত তেরো ভাগের বত্রিশ হলে অপর ভগ্নাংশটি নির্ণয় করো। ঠিক আছে, তো দেখো দুইটা ভগ্নাংশের গুণফল দেওয়া আছে। তো দেওয়া আছে দুইটা ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত আট ভাগের এক। এখন আমরা আটচল্লিশ সাথে আট গুণ করে একের সাথে যোগ করলে কত হইব? আটচল্লিশ সাথে আট গুণ করলে হয় তিনশো চৌরাশি, তারপর তুমি এক যোগ করলে হবে কত? তিনশো পঁচাশি বাই কত? আট। ঠিক আছে, এখন দেখো এটা আমরা সমস্ত ভাঙাইলাম। এখন একটা ভগ্নাংশ এক সমস্ত বত্রিশ ভাগের তেরো। ঠিক আছে, তো একটা ভগ্নাংশ এক সমস্ত বত্রিশ ভাগের তেরো, এটারও আমরা সমস্ত ভাঙাই। একের সাথে বত্রিশ গুণ করলে কত? বত্রিশ একে বত্রিশ, সাথে তেরো যোগ করলে কত হইব? বত্রিশ সাথে তেরো যোগ করলে হয় কত? পঁয়তাল্লিশ, আর নিচে বত্রিশের বত্রিশ। ঠিক আছে, এখন আমরা দুইটা ভগ্নাংশ ভাগ করে দিব। দেখো অপর ভগ্নাংশটি কি হইব, দুইটি ভগ্নাংশের গুণফল কত পাইছি, এই যে দুইটি ভগ্নাংশের গুণফল এটা তিনশো পঁচাশি বাই কত আট, আর একটা ভগ্নাংশ কত এই যে পঁয়তাল্লিশ বাই বত্রিশ। এখন আমরা কি করে দিব, ভাগ করে দিব। তো তিনশো পঁচাশি বাই আট ভাগ কত পঁয়তাল্লিশ বাই বত্রিশ, ঠিক আছে। এখন ভগ্নাংশ ভাগ গুণ করলে কি হয়েছে, উল্টা যাব বত্রিশ যাবে উপরে, পঁয়তাল্লিশ আসবে কই নিচে। এই যে দেখো পরে আমরা কি করলাম, কাটাকাটি করলাম, যেমন আট, এখানে আট, আট দিয়ে যদি আমরা বত্রিশে কাটি তাহলে কি হবে চার আটা বত্রিশ। আর আমরা পাঁচ দিয়া কাটি, পাঁচ দিয়া যদি আমরা তিনশো পঁচাশি রে কাটি কত হইব সাতাত্তর, আর যদি পাঁচ দিয়া পাঁচচল্লিশে কাটি তাহলে কত হইব নয়, পাঁচ নং পাঁচচল্লিশ। তাহলে সাতাত্তরের সাথে চার গুণ করো তো কত আসবো তিনশো আট, আর নয় কে নয়, ঠিক আছে। তাহলে তোমরা চাইলে এখানে অ্যান্সার রাখতে পারো। তাহলে এটা কত আসলো তিনশো আট বাই কত নয়, ঠিক আছে। এখন তিনশো আট বাই নয় তোমরা চাইলে কি এখানে অ্যান্সার দিতে পারো, অথবা তিনশো আটের তুমি নয় দেওয়া ভাগ দাও কত আসবে, দেখবা তোমাদের ভাগশেষ কত আসবে দুই, আর ভাগফল কত আসবে চৌত্রিশ, তাহলে কত হয় চৌত্রিশ সমস্ত দুই ভাগের নয়, ঠিক আছে। তোমরা চাইলে এইভাবেও দিতে পারো অথবা কি করতে পারো এভাবেও দিতে পারো। এখন আমরা আট নম্বর অঙ্কটা সমাধান করি, যে বালতির অঙ্কটা, এই অঙ্কটা একটু মোটামুটি বড়, তোমরা অঙ্কটা বুঝো তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমরা দেখি আট নম্বর অঙ্কটা কি বলছে, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি, বালতির এক ভাগের চার অংশ পানি ভর্তি থাকলে তার ওজন পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি হয়। খালি বালতির ওজন নির্ণয় করো। মানে এখানে তোমরা অঙ্কটা বুঝো, একটি পানি ভর্তি মানে একটা বালতি আছে পানি ভর্তি। তো সাপোজ আমরা যদি এটাকে একটা বালতি ধরি, তো একটা পানি ভর্তি বালতি আছে, ঠিক আছে, মানে এই বালতির মধ্যে কি আছে পানি আছে। সাপোজ আমরা ধরলাম যে এটা একটা বালতি, এটার মধ্যে কি আছে পানি আছে। তো একটি পানি ভর্তি বালতির ওজন, তো একটা পানি ভর্তি বালতির ওজন, তো এই বালতির ওজন কত আছে ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি, ঠিক আছে। বালতির এক ভাগের চার ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে, মানে এত যে পানি ভর্তি আছে আমরা ধরলাম যে এটা কি চার ভাগের এক অংশ, ঠিক আছে, পানি ভর্তি আছে, তার ওজন হয়, মানে এই যে শুধু এই যে পানিটার ওজন, এতানির পানির ওজন কত হয় পাঁচ সমস্ত আহ পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি, ঠিক আছে। এতানি হয়েছে পানির ওজন হয়েছে পাঁচ সমস্ত, খালি বালতির ওজন নির্ণয় করো, মানে আমাদের পানি ছাড়া বালতির ওজন নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আমাদের ই ছাড়া মানে খালি বালতির ওজন নির্ণয় করতে বলছে, ঠিক আছে, মানে শুধু বালতির ওজনটা আমাদের নির্ণয় করতে বলছে, খালি বালতিটা কত কেজি হইব। আচ্ছা, তো সবার প্রথম যে আমাদের দেওয়া আছে পানি ভর্তি, এটা আমরা সমস্ত ভাঙা ষোলো সমস্ত এক ভাগের দুই কেজিটা আমরা সমস্ত ভাঙা ষোলো দুগুণে কত বত্রিশ, এক যোগ করলে হয় তেত্রিশ, তো তেত্রিশ বাই দুই কেজি। আর এটা কি হইব, ওই যে যেহেতু পানি একশো মানে চার ভাগের এক অংশ যে ছিল এটার ওজন কত ছিল পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি, তাহলে কত একুশ বাই চার কেজি, ঠিক আছে। চার পাঁচ বিশ আর এক যোগ করলে কত একুশ। এখন দেখো বালতির ওজন প্লাস বালতির একবার সম্পূর্ণ অংশের ওজন, ঠিক আছে। তো এখন বালতির ওজন আর একবার সম্পূর্ণ অংশের ওজন কত কেজি হইব, তেত্রিশ বাই দুই কেজি না? দেখো কারণ কি পানি ভর্তিত্ব আছে, তাহলে এটা আমরা বার করছি কত তেত্রিশ বাই দুই। এটা কি বালতির ওজনও প্লাস কি পানি ভর্তি পানির ওজনও এক লগই তো ওজন। এখন দেখো বালতির ওজন প্লাস বালতির চার ভাগের এক অংশ পানির ওজন কত হইব একুশ বাই চার কেজি, এই যে এটা, এই যে এই যে এটা, ঠিক আছে, একুশ বাই চার কেজি, এটা বালতির ওজন সহ না পানির ওজন। তাহলে দেখো এখন আমরা যদি বিয়োগ করি তো বালতির ওজন বালতির ওজন কি যায় কাটা, তাহলে বালতির এক অংশ বা সম্পূর্ণ, তাহলে এক বিয়োগ ওয়ান বাই ফোর অংশ পানির ওজন কত, এই যে তেত্রিশ বাই দুই বিয়োগ কত একুশ বাই চার, আমরা কি করলাম বিয়োগ করলাম। এখন দেখো এখন আমরা যদি লসাগু করি এখানে চার, তো চার একে চার বিয়োগ এক মানে কত তিন বাই চার হইব, আর এখানে ছেষট্টির সাথে একুশ বিয়োগ করলে কত হইব পাঁচচল্লিশ বাই চার, তাহলে তিন বাই চার অংশের আমরা ওজন পাইলাম কত পঁয়তাল্লিশ সমস্ত পঁয়তাল্লিশ বাই চার। তাহলে একবার সম্পূর্ণ কি হইব চার, ওইখানে কি হইব ভাগ হইব চার। যদি দেখো এটা এইভাবে আসছে, আমি যদি তোমাদের দেখাই এখানে পাঁচচল্লিশ নিচে কত চার, এটা ভাগ তিন বাই চার না, ঠিক আছে। তো ভাগরে আমরা গুণ করে উল্টাই দিছি, তাহলে কি হইছে পাঁচচল্লিশ বাই চার গুণ করছি তাহলে চার বাই তিন, ঠিক আছে। এই যে দেখো চার বাই তিন, পরে আমরা কি করছি কাটাকাটি করছি, তিন পনেরো কত পাঁচচল্লিশ, তিন পনেরো কত পাঁচচল্লিশ, ঠিক আছে। আর চার দিয়ে চারের আমরা কি করে দিছি কাটতে দিছি, তাহলে এখানে শুধু কি থাকে পনেরো থাকে। এই যে দেখো আমাদের শুধু কি বেরিয়েছে পনেরো কেজি, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ বালতির ওজন আমরা কত পাইলাম পনেরো কেজি। এখনো কিন্তু আমাদের মানে ই সহ বালতির ওজন বাড়ছে, আমাদের কিন্তু সম্পূর্ণ বালতির ওজনটা কিন্তু কি এখনো বের হয় নাই, ঠিক আছে। আমরা সম্পূর্ণ খালি বালতির ওজন কিন্তু এখনো বের করি নাই, ঠিক আছে। মানে আমরা পানি সহ বালতির ওজন বের করছি, এখন আমরা খালি বালতির ওজনটা নির্ণয় করব। এই যে দেখো খালি বালতির ওজন কি হইব, এই যে আমরা তেত্রিশ বাই দুই বের করছি, এটা বিয়োগ কত হইব পনেরো। তো এখন আমরা পনেরোর সাথে বিয়োগ করে দিলে কি পেয়ে যাবো খালি বালতির ওজন পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে তেত্রিশ পনেরো দুগুণে তিরিশ, আর এখানে কত তেত্রিশ বিয়োগ তিন মানে কত তিন বাই দুই, তো তিনের দুইটা ভাগ করো মানে কত এক দশমিক পাঁচ কেজি, ঠিক আছে। নির্ণয় বালতির ওজন কত এক দশমিক পাঁচ কেজি বা ওয়ান সমস্ত হাফ যাই লিখো, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা নয় নম্বর অঙ্কটার মধ্যে আসি, এটি হচ্ছে লাস্ট অঙ্ক, তারপরে আমরা সরলগুলো কমপ্লিট করার চেষ্টা করব। দেখো দেখাও যে পাঁচ সমস্ত এক ভাগের চার ও দুই সমস্ত আট ভাগের একের গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান, ঠিক আছে।
তো সবার প্রথম আমরা ভগ্নাংশদের গুণ করি, তারপর তাদের লসাগু এবং গসাগু গুণ করবো না। তো ভগ্নাংশের আমরা গুণগুলো করি। তো সর্বপ্রথম ভগ্নাংশে ভাঙায় চার পাঁচা বিশ আর একে কত একুশ বাই চার। তারপর দেখো আট দুগুণে ষোলো আর এক যোগ করলে কত সতেরো বাই আট। তো এখন গুণ করি একুশ গুণ সতেরো করলে কত হইব তিনশো সাতান্ন, চার আটা কত বত্রিশ। তো আমরা এটার গুণ করলাম। এখন আমরা এটা লবের লসাগু করবো আর হরের গসাগু করবো, ঠিক আছে। তো দেখো ভগ্নাংশের লব একুশ আর সতেরো, একুশ আর সতেরো লসাগু কত তিনশো সাতান্ন এবং গসাগু কত এক। আবার দেখো হর হচ্ছে কত চার এবং আট, আর হরের লসাগু কত আট, চার আর আটের লসাগু কত হইব আট, আর গসাগু কত হইব চার, ঠিক আছে। এবার দেখো ভগ্নাংশগুলোর লসাগু, ভগ্নাংশগুলোর লসাগু কি হইব ভগ্নাংশগুলোর লবের লসাগু ভাগ কি ভগ্নাংশের হরের গসাগু। তো তুমি এবার কি করে দিবা মান বসাই দিবা তিনশো সাতান্ন, ভগ্নাংশের লবের লসাগু হচ্ছে তিনশো সাতান্ন আর ভগ্নাংশের হরের গসাগু হচ্ছে কত চার, ঠিক আছে। আর গসাগু কি হইব ভগ্নাংশের গসাগু কি ভগ্নাংশগুলোর লবের গসাগু কত হইব এক, আর ভগ্নাংশগুলোর হরের লসাগু কত আট। তাহলে কি ভগ্নাংশদ্বয়ের লসাগু গুণ ভগ্নাংশদ্বয়ের গসাগু, তো তিনশো সাতান্ন গুণ এক বাই আট। তাহলে দেখো আমাদের যা ছিল ওইটাই কি বেরিয়েছে, এই যে দেখো আমাদের তিনশো সাতান্ন বাই বত্রিশ আর উপরও আমাদের কত বেরিয়েছিল গুণফল তিনশো সাতান্ন বাই বত্রিশ। তো অর্থাৎ আমরা কি বলতে পারি ভগ্নাংশদ্বয়ের গুণফল ভগ্নাংশদ্বয়ের লসাগু ও ভগ্নাংশদ্বয়ের গসাগু এর গুণফলের সমান। কি হলো দেখানো হলো, ঠিক আছে। পরবর্তী শিক্ষার্থীরা আজকে আমি তোমাদের সাথে এগুলা নিয়ে আলোচনা করলাম, নয় পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা নয়ের যে সরল করো আছে দশ থেকে পনেরো এগুলো সবগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।